আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমার এই ব্লগটি একেবারে ডিফারেন্ট একটা ব্লগ হতে যাচ্ছে। আজকে আমার এই ব্লগটা দেখতে পারবেন আপনারা যে আমাদের এলাকারই সিনিয়র ভার্সেস জুনিয়র একটা ফুটবল টিম, খেলাটা হবে কোলায় বসে, যে পাড়ার ফুটবল টুর্নামেন্টের মতো আর কি, পাড়ার একটা খেলা কোলায় বসিয়ে, কোলায় আমরা কলা গাছটা দুপুরবেলা কুপে। এখন কিন্তু একটু পরে যাই কিন্তু খেলা শুরু করবো আসরের আজানের পর। আসরের আজান দিতে আর বেশিক্ষণ বাকি নাই। প্লেয়ার কিন্তু আস্তে আস্তে সব আসতে আসতে, এই দেখতে পাচ্ছেন এই কিন্তু মামুন, সেও কিন্তু এসে পড়েছে অলরেডি আমাদের বিপরীত কোর্টের। আরও কিন্তু প্লেয়ার আছে, আমরা সম্পূর্ণই আপনাদের ভিডিওর ভিতরে দেখাবো। ভিডিওটার সাথে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই খেলাটা কীরকম মজা হলো সবাই কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো অবশেষে আমরা কিন্তু মাঠের কাছাকাছি চলে এসেছি। দেখতে দেখতে পাচ্ছেন এই কিন্তু ফুটবল খেলা কিন্তু নামিয়ে কিন্তু প্র্যাকটিসে চলতে যাচ্ছে।
কি বন্ধ না।
এখানে কিন্তু এই কিন্তু মাঠটা, এই দেখেন এই তো এখানেই কিন্তু আজকে সেই ম্যাচটা অনুষ্ঠিত হবে, সিনিয়র ভার্সেস জুনিয়র। দেখতে পাচ্ছেন প্লেয়ার কিন্তু আস্তে আস্তে সবাই চলে এসেছে। এই সাইডে দেখেন, হুম ম্যাচ দাঁড়াবেন নেই কোনো, দেখেন।
তো ভিডিওটা অনেক বড়, যার কারণে ভিডিওটা দ্রুততম করে দেওয়া হয়েছে। সকলে দেখেন, আর লাস্টে আমি ফলাফল জানিয়ে দেব যে কত গোল হয়েছিল, কি হয়েছিল, ভিডিওর লাস্ট পর্যায়ে দেখতে পারবেন। কারণ সম্পূর্ণ খেলা তো আর একটা ব্লগের ভিতরে, একটা ভিডিওর ভিতরে দেওয়া যাবে না, এই কারণে ভিডিওটা একটু দ্রুত করা হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা সব দেখবেন আর ভিডিওটার আমার পাশে থাকবেন সবসময়।
সিনিয়র বনাম জুনিয়রের আজকের এই মধ্যকার টাইব্রেকার খেলায় এক শূন্য গোলে এগিয়ে সিনিয়ররা।
এই এই বোকা।
দ্বিতীয় গোলের করলেন এবং গোল।
এদিকে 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 আমরা এদিকে।
বাসি দিলেন।
মাহেন এ মাহেন দুই সাইড ব্যাক করে গেল, এই বল দুই সাইড ব্যাক করে গেল। হয় না হয় না হয় না, বাদ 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 বাদ।
ওই জায়গা না।
গোল লাগবে, গোল লাগবে।
ভাই তুই মনে সাহস রেখে একটা কিক দে, গোলের মধ্যে রাখবি, হে করতে হবে।
মাথা ট্যাঙ্ক বন্ধ ধরি আমি।
ভিডিও ভালো করতে যা করতে ভালো করতে।
মিস। এই শুটটা তো বেড়া ওটা বন্য।
তো খেলার ফলাফল মাঠের ভিতরে হয়েছিল দুই দুই ইস, তারপরে ট্রাইবেকার, ট্রাইবেকারও হয়েছে প্রথম পাঁচে চার, পাঁচে চার, পরে তিনে তিন, তিনে তিন, তারপরে এক পর্যায়ে খেলাটা স্থগিত, আজান দিয়ে দিয়েছে, যার কারণে খেলাটা এখানে সমাপ্তি রয়েছে। পরবর্তী আর একদিন এই খেলাটা খেলা হবে সিনিয়র জুনিয়র। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর এরকমের ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে খেলাটায় কিন্তু অনেক মজা হয়েছে, সিনিয়র এবং জুনিয়র উভয় টিমই কিন্তু আজকে ভালো খেলেছে, যেগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।